দর্শক, আজকে হচ্ছে আমরা বাগান থেকে কলার ছড়ি কাটবো। আর সেটা হচ্ছে অনেক বিশাল বড়। এটা কাটতে গেলে যেহেতু শীতের দিন, একসাথে তো গুলা কলা খেয়ে শেষ করা যাবে না, এবং এই সময় বিক্রির জন্য কম বিক্রি হয়। তো আমরা একটু বুদ্ধি করে চেষ্টা করতেছি যে অর্ধেক কাটা যায় কিনা। দেখি অর্ধেক কাটতে পারলে এটাকে অর্ধেক খেয়ে ফেলতে পারতাম, আবার পাকলে ওটা খাওয়া শেষ হলে বাকি অর্ধেক আমরা খেতে পারতাম। কোথা থেকে কাটলে সুবিধা হয়? কতগুলো আছে টোটাল?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, নয়, দশ, এগারো, বারোটা।
বারো টাকা দিয়েছে, বারো ফানা কলা, অনেক বড়। এত বিশাল কলা একসাথে কাটলে শীতের দিন কাটা কঠিন হবে। চেষ্টা করি দেখি অর্ধেক কাটতে পারি কিনা। অর্ধেক কাটতে পারলে কী হবে, অর্ধেক খাবো, আর খাওয়া শেষ হলে বাকি অর্ধেক কাটবো।
পুরো গাছে
ও সঙ্গটা দেবো নাড়াচাড়া করলে। আমি হামজা, তুমি মইটা ধরো হয়তো করে।
ও এইখানে কাটালেছে না, একবার ধরে গেলে তো ধরে ধরে।
একটু বড় তো, তাই চেষ্টা করতেছি যে কম করে অর্ধেক করা যায় কিনা।
হ্যাঁ,
বড় তো একসাথে খাওয়া যাবো না। কি করে তা বুদ্ধি ঠিক আছে?
আরে বেসাল বেসাল ওই যে আরো তো আছেই
হ্যাঁ দেখি
কলা যে পয়সা।
অর্ধেক কাটাটা অনেক কঠিন মনে হইতেছে।
গেলাম গ্রামে।
জায়গা যাইবার যাই আবার ছাগল কি করবো?
এখন খাইতেছে যাবো না। আহ কাটে গেছে, কাটে গেছে, কাটে গেছে। ইনশাআল্লাহ অর্ধেক। অনেক ওজন। ও হাই হাই, অনেক ওজন।
কিন্তু রস পড়তেছে।
দর্শক, অর্ধেকই এতটুকু, এত বড়, অনেকগুলা কলা। বাকি অর্ধেক গাছে রয়ে গেল, বাকি অর্ধেক আমরা পরবর্তী দিন কাটবো ইনশাল্লাহ।